হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাবো সুজি দিয়ে কেক। আর এই কেকটি দেখতে না যতটা সুন্দর হয়, খেতে কিন্তু একদমই দ্বিগুণ অসাধারণ হয়। আর এই কেকটি বানানোর সময় আমি কিন্তু একটা বড় সমস্যার সম্মুখীন হয়েছিলাম। এই ভুলটা যেন আপনারা না করেন সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি স্টার্ট করি। তো এখানে দেখুন, প্রথমে আমি তিনশো গ্রাম সুজি নিয়েছি। এখানে নিয়েছি তিনশো গ্রাম চিনি। মানে সুজির পরিমাণটা যতটা নেব চিনির পরিমাণটাও ঠিক ততটাই নিতে হবে। এখানে নিয়েছি দুশো গ্রাম ময়দা, নিয়েছি দুটো এলাচকে এইভাবে থেতো করে নিয়েছি, একটা গুঁড়ো দুধের প্যাকেটকে এইভাবে গুলে নিয়েছি। নর্মাল তাপমাত্রা জল দিয়ে, এখানে গরম জলও নেওয়া যাবে না, আবার ঠান্ডা জলও নেওয়া যাবে না। নিয়েছি একটা ইনো, দুটো ডিম, এখানে নিয়েছি কিছু ভাজা বাদাম, কিশমিশ এবং কাজু বাদাম। তো সবগুলি উপকরণ প্রায় আমাদের রেডি। এবার চলুন খাবারটা রেডি করা যাক। তো তার জন্য একটি পাত্রে সুজি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনিটাকে। চিনিটা আপনারা গুঁড়ো করে নিয়েও দিতে পারতেন, আমি এমনি দিয়েছি। এখানে এবার ময়দাটাকে অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি হাফ বাটি সাদা তেল। তেলটি আপনাদের দেখানো হয়নি। তো সাদা তেলটা এইভাবে দিয়ে এটাকে ভালো মতো শুকনো শুকনো এইভাবে নাড়াচাড়া করে ভালো মতো ময়ান দিয়ে নেব। তো তখন যখন দেখবেন এটা ভালো মতো ময়ান দেওয়া হয়ে গেছে, তখন এখানে অ্যাড করে দিচ্ছি ভাজা বাদামগুলো। তো অর্ধেক বাদাম আমি রেখে দেব পরে ডিজাইন করার জন্য। দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিচ্ছি থেতো করে রাখা এলাচ। দিয়ে দেব দুটো ডিম। আপনারা এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারতেন, আমি এখানে এলাচকে এইভাবে থেতো করে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি গুলে রাখা দুধটাকে। অল্প অল্প দুধ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ভালোভাবে একটা মিশ্রণ তৈরি করে নেব। খুব পাতলাও না, আবার খুব ঘনও করা যাবে না। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা পুরো দুধটাই টেনে নেবে, তাই বুঝে শুনে এখানে দুধটা ব্যবহার করতে হবে। তা আমার এখানে পুরো দুধটাই লেগে গেল। দেখুন একটা সুন্দর মিশ্রণ তৈরি হয়ে গেল। এবার এটাকে যতটা পারবেন ভালোভাবে হাত দিয়ে ফেটিয়ে নিতে হবে। এটাকে এইভাবে ভালো মতো ফেটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিটের জন্যে। আর ততক্ষণে দেখবেন খুব সুন্দর এটা ঘন হয়ে আসবে। তো কুড়ি মিনিট হয়ে গেল, দেখুন এটা খুব সুন্দর ঘন হয়ে এসেছে। এবার এখানে দিয়ে দিব ইনোটা। ইনোর বদলে আপনারা এখানে বেকিং সোডা আর বেকিং পাউডারও ব্যবহার করতে পারবেন। আমি এখানে ইনোটাই দিয়েছি। এইভাবে ভালো মতো ফেটিয়ে নেব। তো এবার এখানে যেটা সবথেকে বড় ভুল করেছি, এখানে নিয়ে নিয়েছি একটি প্রেশার কুকার। প্রেশার কুকারে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো মতো মেখে নিয়ে একটা কাগজ দিয়ে দিচ্ছি। কাগজের ওপর আরেকটু সাদা তেল দিয়ে মিশ্রণটাকে দিয়ে দিব। তো আপনারা এখানে কি করবেন, এখানে নেবেন একটা কড়াই, কড়াই দিয়ে দিবেন লবণ, এক প্যাকেট লবণ গোটাই দিয়ে দেবেন। তো লবণটা দিয়ে একটু গরম হয়ে আসলে দিয়ে দেবেন একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের ওপরে একটি থালা বা বাটি নেবেন, তার উপরে মিশ্রণটা দিয়ে ঢাকা দিয়ে পঁয়ত্রিশ মিনিট রেখে দিলেই আপনাদের কেক একদমই তৈরি হয়ে যাবে।
তো আমি এখানে একটা এক্সপেরিমেন্ট করার জন্য এই প্রেসার কুকারটা নিয়েছি। তো দেখা যাক কী হয়। এবার দিয়ে দিচ্ছি মিশ্রণটাকে। এভাবে পুরো মিশ্রণটাকে দিয়ে দিলাম। ভালোভাবে লাগিয়ে দিয়ে ঢাকা দিয়ে এটাকে চল্লিশ মিনিটের জন্য গ্যাসে বসিয়ে দেব, একদমই লো ফ্লেমে। সিটিটা কিন্তু লাগানো যাবে না, সিটিটা খুলে রেখেছি। তো দশ মিনিট দশ মিনিট হওয়ার পর এটাকে খুলে আমরা যে বাকি ভাজা বাদাম এবং কাজু বাদামটা রেখেছিলাম সেটা দিয়ে একটা ডিজাইন দিয়ে দেব। তো দেখুন এইভাবে একটি একটি করে কাজু বাদামগুলিকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রথমে দিয়ে দিলে এগুলো ঢুকে যেত, কিছুই বোঝা যেত না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো সবগুলি আমাদের এইভাবে ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এটা কিন্তু দেখতে খুবই অসাধারণ হবে আর খেতে তো আরও অসাধারণ হবে। তো এবার ঢাকা দিয়ে আরও তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তো তিরিশ মিনিট হয়ে গেছে আমাদের কেকটা, দেখি কি অবস্থা। তো ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর কেকটা সেট হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটি হাতার সাহায্যে দেখে নিলাম, দেখুন একটুও লেগে যাচ্ছে না। আমি কিন্তু আগে একবার দেখেছিলাম, তখন পুরো কেকটা সেট হয়েছিল না, এখন পুরোটাই সেট হয়ে গেছে। তো এটা নামানোর জন্য এইভাবে ছুরি দিয়ে চারিদিক কেটে নিচ্ছি। তারপরে দেখুন কি অবস্থা হয়েছে আমার কেকটার। আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনাদেরকে যেভাবে বলেছি কড়াইয়ে ঠিক সেইভাবেই আপনারা কেকটা বানাবেন, দেখবেন খুবই ভালো হবে। তো ভালো থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।